দেশে শুরু হয়ে গেছে প্রচণ্ড তাপদাহ। এই তাপদাহের একটি মারাত্মক দিক হলো হিটস্ট্রোক। হিটস্ট্রোক একটি অত্যন্ত জরুরি অবস্থা। সময় মতো চিকিৎসা না নিলে এর ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই গরমে আমাদের সবসময় সতর্ক থাকা উচিত। শ্রমজীবী মানুষেরা, বিশেষ করে যারা রোদে দীর্ঘক্ষণ কাজ করেন, তারা হিটস্ট্রোকের ঝুঁকিতে রয়েছেন। এছাড়াও শিশু ও বয়স্করা হিটস্ট্রোকে সহজেই আক্রান্ত হয়ে থাকেন। আজকের এই ভিডিওতে থাকছে হিটস্ট্রোক কী এবং লক্ষণগুলো কী কী। তো চলুন জেনে নিই হিটস্ট্রোক কী। শরীরের তাপমাত্রা অধিক বৃদ্ধিকে বলা হয় হিটস্ট্রোক। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তাপজনিত তারতম্যের কারণে কোনো ব্যক্তির শারীরিক স্বাভাবিক তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষমতা নষ্ট হয়ে তাপমাত্রা একশো চার ডিগ্রি ফারেনহাইট বা এর বেশি হলে হিটস্ট্রোক হয়। আমাদের শরীরের ভেতরের নানা রাসায়নিক ক্রিয়ার কারণে সবসময় তাপ সৃষ্টি হতে থাকে। ঘামের সাহায্যে সেই তাপ শরীর থেকে বেরিয়ে যায়, কিন্তু একটানা অতিরিক্ত তাপমাত্রা থাকলে গরমে ঘামের সঙ্গে শরীরের অতিরিক্ত পানি বেরিয়ে যায়, ফলে শরীরে পানি শূন্যতা সৃষ্টি হয়। ঘামের সঙ্গে লবণ বেরিয়ে যাওয়াতে লবণের ঘাটতি দেখা দেয়, শরীর হয়ে পড়ে ক্লান্ত ও পরিশ্রান্ত। এতে মাথা ঘোরাতে পারে বা জ্ঞান হারাতে পারেন অনেকেই। তৎক্ষণাৎ চিকিৎসা না করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো চলুন এখন জেনে নিই হিটস্ট্রোকের লক্ষণসমূহ। হিটস্ট্রোকের লক্ষণের মধ্যে প্রথমেই রয়েছে শরীরের তাপমাত্রা বেড়ে একশো চার থেকে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠে যেতে পারে। মূলত হিটস্ট্রোকের এটাই প্রধান লক্ষণ। এছাড়াও প্রচণ্ড মাথা ব্যথা ও বমি বমি ভাব হতে পারে। শরীরের চামড়া লাল, শুকনো, খসখসে হয়ে যেতে পারে। পালস দ্রুত বেড়ে বা কমে যেতে পারে। এছাড়াও অনেক সময় আক্রান্ত ব্যক্তি অজ্ঞান হয়ে পড়তে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই গরম থেকে বাঁচতে ছায়াযুক্ত স্থানে থাকুন এবং যতটা সম্ভব পানি পান করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।